আসসালামু আলাইকুম। আজকে আমরা এই বক্সটার রানী মেরে নতুন একটা রানী তৈরি করব। তো আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা বক্সের রানী দুর্বল হয়ে গেলে রানী মেরে আমরা নতুন রানী তৈরি করি, আর কেনই বা আমরা এই বক্সের রানীটাকে মেরে দিব, কারণ একটা বক্সের নিয়ন্ত্রণই করে রানী মৌমাছি, কিন্তু তারপর আমরা কেন রানী মৌমাছিটাকে মেরে দিব। তো আমরা বক্স ইন্সপেকশনে আসছিলাম, দেখলাম যে এই বক্সের যে রানী, এই রানীটা ঠিক মতন ডিম দিতে পারছে না এবং কলোনির নিয়ন্ত্রণের যে ব্যাপারগুলো আছে এটা ঠিকঠাক মতন করতে পারছে না। তো কলোনি ঠিক মতন নিয়ন্ত্রণ না করতে পারলে এই শ্রমিক মৌমাছিরাই একে মেরে দিবে। তো শ্রমিক মৌমাছিরাই মেরে দিবে যখন নাকি একটা রানী ঠিক মতন নিয়ন্ত্রণ না করতে পারে। শ্রমিক মৌমাছি মেরে দেওয়ার আগে আমি মেরে নতুন রানী তৈরি করব, কারণ এই রানীটা ঠিক মতন ডিম দিতে দিচ্ছিল না, বয়স হয়ে গেছিলো। তো সমস্যা থাকার কারণে আমরা রানীটাকে মেরে দেবো। দেখেন কাছে আসো, কাছে আসো, ক্যামেরাটা নিয়ে আসো, কাছে নিয়ে আসো। এই যে এই যে এটা হলো রানী। রানীটা ডিম দিচ্ছিল অবশ্য, কিন্তু যে পরিমাণ ডিম দিচ্ছে এই ডিমটা পর্যাপ্ত পরিমাণে না। একটা রানী মৌমাছি প্রায় দুই থেকে তিন, পনেরোশো থেকে দুই হাজার ডিম প্রয়োজন, পনেরোশো থেকে দুই হাজার ডিম প্রয়োজন এই রানী মৌমাছি নিয়ন্ত্রণ করার জন্য। তো এটাকে আমি ক্যাপচার করে ফেলছি অলরেডি। তো এখন আমি রানী মৌমাছিটাকে এই যে বক্সে ভেতরে দিয়ে দিলাম। তো এই যে এটা হলো আমাদের রানী মৌমাছি। তো সময় সুযোগ বুঝে আমি এই যে এটা হলো রানী মৌমাছি, দেখছেন কিনা? তো এই রানী মৌমাছিটা এই বক্সের নিয়ন্ত্রণ ঠিক মতন করতে পারছিল না। বক্সের মেন বিষয়টা হলো রানীর ডিম দেওয়ার সক্ষমতা। তো এই রানীর ডিম দেওয়ার সক্ষমতা কমে গিয়েছিল। তো রানী যখন ডিম দেওয়ার সক্ষমতা কমে যায় তখন কর্মী মৌমাছিরা মিলেই এই রানীটাকে মেরে দেয়। তো কর্মীদের মেরে দেওয়ার আগে আমি এই বক্স বক্স থেকে রানীটাকে আমি ক্যাপচার করে নিলাম। তো এই রানী ক্যাপচার করে নিয়ে আমি নতুন রানী তৈরি করব। তো নতুন রানী যখন আমরা তৈরি করব তখন রানীটা হবে খুবই হেলদি, খুবই খুবই হেলদি রানী হবে এবং ডিম দেওয়ার সক্ষমতা বেশি থাকবে। কারণ একটা রানী একটা বক্স যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে একটা রানীর পার ডে পনেরোশো থেকে দুই হাজার ডিম দেওয়ার প্রয়োজন। তো এই রানীটা যে পরিমাণ ডিম প্রয়োজন ছিল এই পরিমাণ রানী ডিম দিচ্ছিল না, যার কারণে আমরা এই রানীটাকে এই বক্স থেকে নিয়ে নিলাম। এই বক্স থেকে নিয়ে নিয়ে আমরা নতুন রানী তৈরি করবো। দেখেন যেখানে আমি কিছু রানীর সেল অলরেডি তৈরি করেছি। যে এটা হলো, এই যে এটা হলো রানীর সেল, এই যে এটা কিছুটা বড় হয়েছিল, যে এটা এটাও রানীর সেল, এটাও রানীর সেল। তো রানীর সেল এই এই বক্স থেকে, এই সেল থেকে আমি রানী আবার নতুন রানী তৈরি করব, যার কারণে আমি পুরাতন রানী মেরে দিলাম।